আজ আমি শোকে বিও ভল নয় আজ আমি ক্রোধে অনুমত্ত নয় আজ আমি প্রতিজ্ঞাই অবিচর যে শিশু আর কোনোদিন তার পিতার কোলে ঝাঁপিয়ে পড়ার সুযোগ পাবে না যে গৃহবধূ আর কোনোদিন তার স্বামীর প্রতীক্ষায় আচলে প্রদীপ ঢেকে দুয়ারে আর দাঁড়িয়ে থাকবে না যে জননী খোকা এসেছে বলে উদ্দাম আনন্দে সন্তানকে আর বুকে জড়িয়ে ধরতে পারবে না যে তরুণ মাটির কোলে লুটিয়ে পড়ার আগে বার বার একটি প্রিয়তমার ছবি চোখে আনতে চেষ্টা করেছিল সেই অসংখ্য ভাই বোনেদের নামে হাজার বছরের ঐতিহ্যে লালিত যে ভাষায় আমি মাকে সম্বোধনে অভ্যস্ত সেই ভাষা ও স্বদেশের নামে এখানে এই বিশ্ববিদ্যালয়ের উন্মুক্ত প্রাঙ্গনে আমি তাদের ফাঁসির দাবি নিয়ে এসেছি যারা আমার অসংখ্য ভাই বোনকে নির্বিচারে হত্যা করেছে ওরা চল্লিশ জন কিংবা আরো বেশি যারা প্রাণ দিয়েছে ওখানে রমনার রৌদ্রধগ্ধ কৃষ্ণচূড়ার গাছের তলায় ভাষার জন্য মাতৃভাষার জন্য বাংলার জন্য যারা প্রাণ দিয়েছে ওখানে একটি দেশের মহান সংস্কৃতির মর্যাদার জন্য আলাউলির ঐতিহ্য কায়িকোবাদ রবীন্দ্রনাথ ও নজরুলের সাহিত্য কবিতার জন্য যারা প্রাণ দিয়েছে ভাটিয়ালি বাউল কীর্তন গজল নজরুলের খাঁটি সোনার চেয়ে খাঁটি আমার দেশের মাটি এই দুই লাইনের জন্য রমনার মাঠের